সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার একটি টেলিফোনের যে সংলাপ এটি ভাইরাল হয়েছে সবাই বলার চেষ্টা করছেন যে এটি শেখ হাসিনা নিজেই ইচ্ছা করে আলোচনায় থাকার জন্য এই জিনিসটি তিনি প্রচার করে দিয়েছেন তিনি বলেছেন যে তিনি দেশের খুব কাছাকাছি আছেন দ্বিতীয়ত তিনি বলেছেন যে যে কোনো সময় তিনি ঢুকে পড়বেন এবং এটা হতে পারে যে কোনো সময় শেখ হাসিনা যথেষ্ট সাহসী তার অনেক কিছু সম্ভব তিনি আসবেন আর সমস্ত নেতা কর্মীরা তাকে জন্য একেবারে অন্তপ্রাণ হয়ে ঝাঁপিয়ে পড়বে এগুলো নিয়ে ইদানিং আলোচনা হচ্ছে যেটা এক মাস আগে হতো না এটি আগামী এক মাস পরে কোন পর্যায়ে যাবে এ কথা কল্পনা করতেই আমি খুব আতঙ্কিত অনুভব করি আতঙ্কিত বোধ করি আবার ছাত্র লীগ আসবে আবার আওয়ামী লীগ আসবে আবার পুলিশ লীগ আসবে এই কথাগুলো কিন্তু গত এক মাসে কেউ বলতে সাহস পায়নি কিন্তু এই কথাগুলো এখন আলোচনা হচ্ছে সিনেমায় দেখা যায় কিন্তু বাস্তবে যদি আপনার জীবনে এরকম ঘটনা ঘটে তাহলে আপনি পাগল হয়ে যাবেন এটি যে কোনো শাস্তির চাইতে আপনার কাছে এটি খুব কঠোর আপনি চিন্তা করুন যে শিক্ষকের ভয়ে আমরা অস্থির ছিলাম ছাত্র জীবনে যে শিক্ষকের সামনে আমরা কখনো হাঁটতে পারতাম না সেই শিক্ষক নয় প্রধান শিক্ষকদেরকে শত শত প্রধান শিক্ষকদেরকে আমরা ছাত্র যারা আছি তারা জয় করে পদত দেখে বাধ্য করলাম তারপরে অনেক কিছু হচ্ছে অনেক কিছু হচ্ছে এই যে মাজার ভাঙ্গা থেকে শুরু করে যা কিছু হচ্ছে এইগুলো মূলত অমঙ্গলের যাকে বলা হয় স্মৃতিচিহ্ন আলামত মন্দ কাজের আলামত এর বাইরে গোপালগঞ্জকে নিয়ে বেশ কয়েকটি ঘটনা ঘটল প্রথম ঘটনা ঘটলো সেনাবাহিনীর সঙ্গে তাদের একটা সংঘর্ষ এটি সেনাবাহিনী খুব চমৎকার ভাবে সামাল দিল তারপর আবার এখানে বিএনপির যারা নেতাকর্মী আছেন তাদের কিছু লোকজন সেখানে গেলেন আহ সেই তাফালিং করার জন্য সমাবেশ করার জন্য তো এটা আসলে আমার কাছে স্বাভাবিক মানা হয়নি এর কারণ হলো যে সারা বাংলাদেশের এত এত জায়গা রেখে এইরকম একটা জায়গাতে কেন যেতে হবে দুই নম্বর হলো যে ওখানে বিএনপি যারা নেতা কর্মী রয়েছেন তারা অলনে ছাড়েন একেবারে রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে যাবেন পনেরো বছর যাবত নিষ্পেষিতে থাকা মানুষগুলো যদি অলনে ছাড়েন সাহসী হয়ে যায় আবার পনেরো ষোলো বছর যারা ক্ষমতা ভোগ করেছেন তাদেরকে আপনি রাতারাতি ভয় দেখাতে পারবেন না তো যেহেতু গোপালগঞ্জের যারা আওয়ামী লীগের কর্মী সমর্থক তারা কখনো আঘাত করতে হয় না জাস্ট আপনাদের একটা ইতিহাস থেকে একটু উদাহরণ দিই মুসলমানদের মধ্যে একটা গ্রুপ যাদেরকে আত্মঘাতী গ্রুপ হিসেবে ইতিহাসে তারা পরিচিত তো তাদের কাজই ছিল নিজেরা মানে প্রথম সুইসাইডিং সুইসাইড করতে এবং সুইসাইডের ঝুকে নিয়ে বিশ্বের বিভিন্ন রাজদরবারে গিয়ে তারা ভাড়া করতে হত্যাকাণ্ড ঘটাতো অ্যাসাসিনেশন গ্রুপ তো সেই ক্ষেত্রে আমাদের এই যে আওয়ামী লীগ যারা করে বিএনপি যারা করে জামাত যারা করে জাতীয় পার্টি যারা করে সবারই কিন্তু একটা বিশ্বাস আছে আপনি দেখেন বিএনপি এরশাদ সাহেবকে হ্যান্ডেল করতে পারেন না পারার কারণে পুরো উত্তরবঙ্গ কিন্তু এসাদ সাহেবের সঙ্গে চলে গিয়েছিল এবং এখনো পর্যন্ত যদি ফেয়ার ইলেকশন হয় আপনি জিএম কাদের সাহেব যত খারাপ কথাই বলেন না কেন জাতীয় পার্টির প্রার্থীরাই কিন্তু উত্তরবঙ্গে হয়তো দুই চারটে সিটে কম পাবে কিন্তু তারা ভালো করবে এবং তাদের সঙ্গে কিন্তু প্রতিযোগিতা হবে এই জিনিসগুলো কখনো যায় না আপনি যত খারাপ অবস্থাই করেন না কেন ফেনি বগুড়া নোয়াখালী এই এলাকাতে বিএনপির ব্রুট মেজরিটি আবার জামাতেরও সীমান্তবর্তী এলাকা সাপানবগঞ্জ সাতক্ষীরা বেনাফল এই সমস্ত অঞ্চলে জামাতের সাতকানিয়া এই সমস্ত চট্টগ্রামের লোহাগড়া সাতকানিয়া এই সমস্ত এলাকাতে জামাতের কিন্তু ব্রুট মেজরিটি রয়েছে করছে তো যে এলাকাতে আপনার জামাতের বুট মেজরিটি রয়েছে জাতীয় পার্টি রয়েছে সবকিছু রয়েছে ছাত্রলীগে মানে আওয়ামী লীগে রয়েছে সেই এলাকাতে গিয়ে হঠাৎ করে যদি কেউ তাহলেইং করতে চায় তাহলে সেই জিনিসটি মানে হিতে বিপরীত হয় এবং এটা আজকের ঘটনা নয় শত শত বছর ধরে এইভাবে কিন্তু ঘটে আসছে ফলে কেউ কখনো নিজের মানে অন্যের বাড়ির দরজায় গিয়ে মারামারি করে জিতে আসতে পারেনি আপনি সাময়িক আক্রমণ করে চলে আসতে পারবেন কিন্তু সেখানে করতে এই যে অবস্থাগুলো এখন হচ্ছে। হচ্ছে। সব এর কারণে কি হচ্ছে আবার ছাত্র লীগ আসবে আবার আওয়ামী লীগ আসবে আবার পুলিশ লীগ আসবে এই কথাগুলো কিন্তু গত এক মাসে কেউ বলতে সাহস পায়নি কিন্তু এই কথাগুলো এখন আলোচনা হচ্ছে এবং ইট ইজ ভ্যারি ডেঞ্জারাস এই যে আমরা এত কষ্ট করে যারা আন্দোলন করেছি যারা আমার আমার আমরা বলার দরকার নাই যারা করেছেন আমি হয়তো এখানে ইউটিউব করে যে সকল কথাবার্তা বলার দরকার বলেছি ডে টু ডে অবস্থান অনুযায়ী ফলে আমি মনে করি না যে আমার এখানে এমন কিছু ছিল যেটা আমি বলতে পারি যে এর সঙ্গে আমার সম্পৃক্ততা আছে বা আমি বিরাট কিছুটা গাজি টাইপের কিছু তো যার জন্য আমার বক্তব্যটা হলো যে আমি আমার মতো লিখেছি কাজ করে গেছি প্রতিদিনের মতো প্রতিদিনের ঘটনা বর্ণনা করেছি কেউ পক্ষে গিয়েছেন কেউ বিপক্ষে গিয়েছেন কাজে এখানে আমি বড় ফ্যাক্টর না কিন্তু যারা সত্যিকার অর্থে জীবনের ঝুঁকি নিয়ে এই এই আন্দোলন করেছেন রাজপথের লড়াই করেছেন সংগ্রাম করেছেন জেল খেটেছেন জুলুম সহ্য করেছেন অত্যাচার সহ্য করেছেন এবং শেখ হাসিনা পালানোর পেছনে যাদের সত্যিকার অর্থে অংশগ্রহণ আছে সেই মানুষগুলো যে কোনো কারণে যদি এই আন্দোলন প্রশ্নবিদ্ধ হয় আন্দোলন যায় সেই মানুষগুলো দেখা যাচ্ছে হলো এই আন্দোলন সফল করার পেছনে কার ভূমিকা বেশি কে করেছে কে টাকা দিয়েছে কে পরিকল্পনা করেছে এসব নিয়ে খুবই রকম বিতর্ক হচ্ছে এবং সেই বিতর্কের প্রেক্ষিতে অনেক জায়গাতে কিন্তু মারামারি পর্যন্ত হচ্ছে এবং ছাত্রদের মধ্যে যখন মারামারি হচ্ছে সংগঠনগুলোর মধ্যে যখন মারামারি হচ্ছে সংবাদিক কারণে সেখানে যুবলীগ ছাত্রলীগ তাদের তো অসংখ্য নেতাকর্মী রয়েছে তারা কিন্তু সেখানে খুব কৌশলে বুকে পড়েছে অর্থাৎ ছাত্রলীগের বিরুদ্ধে আমলীগের বিরুদ্ধে বর্তমান আন্দোলনকারীরা যে কৌশলগুলো অবলম্বন করেছেন তারা ছাত্র লীগের মধ্যে ঢুকে গিয়েছিলেন তারা আওয়ামী লীগের মধ্যে ঢুকে গিয়েছিলেন তারা নিজেদের রাজনৈতিক পরিষেবা একটি গোপন রেখে তারা শেখ হাসিনাকে বিরক্ত না করে খুব কৌশলে ধীরে ধীরে এগিয়েছে এগিয়েছিলেন একইভাবে এখন ছাত্র লীগ যুবলীগ পুলিশ লীগ তারাও কিন্তু বর্তমান সরকারকে বর্তমান সমন্বয়কদেরকে আন্দোলনকারীদেরকে বিএনপিকে জামাতকে না চটিয়ে কৌশলে ধীরে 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 যার যার জায়গাতে ভোল পাল্টে পোশাক পাল্টে তারা কিন্তু ঢুকে পড়ছে এবং তারা তাদের যে কাঙ্ক্ষিত মাকাম সেখানে পৌঁছানোর জন্য কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছে সেই জিনিসটি যদি আমরা হ্যান্ডেল করতে না পারি হ্যান্ডেল করতে না পারি তাহলে এই যে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ পুলিশ লীগ যে জিনিসগুলো নিয়ে ইদানিং আলোচনা হচ্ছে যেটা এক মাস আগে হতো না এটি আগামী এক মাস পরে কোন পর্যায়ে যাবে এ কথা কল্পনা করতেই আমি খুব আতঙ্কিত অনুভব করি আতঙ্কিত বোধ করি যেই লাউ সেই কদু আওয়ামী লীগের যে সকল নেতৃবৃন্দ পালিয়েছেন দেশের বাইরে তাদের মধ্যে যে কয়জন খুব স্মার্টলি একেবারে বাংলাদেশের শেষ সময়টি পর্যন্ত আওয়ামী লীগের জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন আওয়ামী লীগের পক্ষে তাদের মধ্যে শামীম উসমান প্রধানতম আপনি আমি এটিকে খুব নৃশংস বলি কিন্তু আওয়ামী লীগের লোকজন মনে করে যে না শামীম উসমান তাদের ত্রাণ কর্তা আমরা তাকে তকি হত্যার আসামি হিসেবে মনে করি আর আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বা সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তারা মনে করেন যে সামিম ওসমান বা তাদের মতো যারা আছেন তারাই হলেন আওয়ামী লীগের স্বর্ণ সন্তান নেতা বা কর্মী যদি হতে হয় কাউকে ঠিকম ওসমানের মডেলই হতে হবে এরকম বিশাল দেহি দুই হাতে টাকা উপার্জন করবে দুই হাতে টাকা খরচ করবে এবং প্রতিপক্ষ যারা আছে তাদের মনে ত্রাস সৃষ্টি করবে প্রয়োজনে গুলি চালাবে অস্ত্র চালাবে বোমাবাজি করবে আর অনেক কিছু আর যখন দরকার হবে আগে একটা দিয়ে চলে যাবে। এরকম প্রচুর পণ্যমতিত্ব সম্পন্ন সাহসের বাতিঘর যারা শামীম উসমানের মতো নেতা এটা আমাদের দেশে প্রচলিত যে রাজনীতি সেই রাজনীতির বলতে গেলে গিয়েছে। এমন লোকদের কি মানুষ চায় অর্থাৎ বিরূপ সময় আপনি সরে থাকবেন আপনার পশমটি কেউ স্পর্শ করতে পারবেন এই যে ধারা এই ধারাটি আমরা অনেক দিন থেকে দেখতে পাচ্ছি এর সাত জমানা থেকে আপনি দেখেন তো এর সাত জমানাতে যারা দুই হাতে অবৈধ টাকা উপার্জন করেছিল তারা কিংবা তাদের ছেলে সন্তানরা একজনও খারাপ আছে কিনা এরশাদের সেই লোকগুলোই বিভিন্ন সময় জাতীয় পার্টিতে আওয়ামী লীগে এবং বিএনপিতে পুনর্বাসিত হয়েছে এবং তারাই এই দলগুলোর চালিকার শক্তি হিসেবে বিভিন্ন উদ্বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে তারপরে পেশাগত যে দক্ষতা রয়েছে সেটি দিয়ে লজিস্টিক সাপোর্ট যেটিকে বলা হয় সেটি দিয়ে এই দুটো দলকে ক্ষমতা রাখার জন্য দুর্নীতি করার জন্য সর্বোচ্চ তারা চেষ্টা করেছে তদবির করেছে আবার যখন বিএনপি ক্ষমতা এসেছে বিএনপির জমানাতে যারা বিভিন্ন সময়টিতে যারা খুব দুর্বৃত্ত প্রকৃতির ছিল এবং প্রচন্ড রকম দুর্নাম এবং বদনাম কামাই করেছে তো বিএনপির সেই সুসময়ের যে কোকিলগুলো গুলো তারা দুঃসময় আসার অনেক আগেই এমন ভাবে গা ঢাকা দিয়েছে যে সবাইকে ধরা গেছে কিন্তু ওই সমস্ত লোকের একটা টিকি স্পর্শ কেউ করতে পারেনি আবার পরবর্তীতে যখন সময় এসেছে তারা থেকে যে টুস করে বা টুক করে ঢুকে পড়েছে এটি বিএনপির যারা ত্যাগী নেতাকর্মী তারা কিন্তু টের পাননি একইভাবে আওয়ামী লীগের ক্ষেত্র প্রযোজ্য আওয়ামী লীগের অনেক লোকে ওয়ান ইলেভেনের সময় কাঁপতে দেখেছে তারপর আহ ওয়ান ইলেভেনের একটি বিশেষ করে তাদেরকে কাঁদতে দেখেছি আবার দু হাজার এক সনেও অনেককে রাজনীতির প্রতি দেখেছি যে তারা বিরাগ হয়ে